নমস্কার বন্ধুরা, ভালবাসার গৃহকোণে সকলকে স্বাগত। আজ আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। এই দেখো, আজকে করছি লাউ শাক দিয়ে চিংড়ি মাছ পোস্ত, আর এটা শুধু লাউ শাক পোস্ত, কারণ ছেলের বাবা চিংড়ি মাছ খায় না। আর করব এঁচোড়ের বড়া করে পেঁপে আলু দিয়ে তরকারি করব। এঁচোড় সেদ্ধ করে রেখেছি, পেঁপে আলুও সেদ্ধ করা আছে। আর ততক্ষণ এটা হচ্ছে চিংড়ি মাছ আর লাউ শাক দিয়ে পোস্ত, আর এদিকে শুধু লাউ শাক পোস্ত। আজ অনেকটাই দেরি হয়ে গেছে বন্ধুরা, তাই একসঙ্গে দুদিকে দুটো কড়াই বসিয়ে দিয়েছি। একটা মশলা কষতে দিয়েছি, পেঁয়াজ ভাজতে দিয়েছি, আর একটা বড়াগুলো ভাজছি। বড়াগুলো একটুখানি ধনে, আদা, বেসন, লঙ্কা, তারপর মিষ্টি, একটু চিনি, একটু নুন, এগুলো দিয়েছি। আর তার সঙ্গে বন্ধুরা একটু মিট মশলা আর একটু কসৌরি মেথি দিয়ে দেখো খুব সুন্দর টেস্ট হয়। দিয়েছি, দিয়ে এবার বড়াগুলো ভেজে তুলে নেব। এদিকে মশলাটা কষা হচ্ছে, আদা এসে আদা এই রোজকার যেমন মশলা, আদা ধনে জিরে, আর তার সঙ্গে একটু সস দিয়েছি। সসটা বন্ধুরা বাড়িতে তৈরি করা, সব শেষ হয়ে এসছে, আর এইটুকু আছে শিশিতে, আর এইটুকু আছে। আর এদিকে বড়া হয়ে গেছে, বড়াটা এবার তুলে নেব। দেখো বন্ধুরা, বড়াগুলো লাল লাল করে ভেজে তুলে নিয়েছি। আর ওদিকে আলুটা কষলাম, মশলাটা দিয়ে এবার একটু গরম জল দিয়ে দেব। আমি বড়ার তরকারি সাধারণত নিরামিষই করি, আজকে মনে হলো আজ একটু পেঁয়াজ দিয়ে করছি, জানি না কেমন খেতে হবে, তবে বড়াগুলো খুব সুন্দর টেস্ট হয় এইরকম করে করলে। ফুটে গেলে এবার বড়া দেব। আর পেঁপেগুলো খুব সেদ্ধ বেশি হয়ে গেছে, ওই জন্য পেঁপেগুলো শেষে দেব। ঝোলটা ফুটছে, এবার একটু নুন দিয়ে দেব, একটু গরম মশলা দেব, একটু গরম মশলা দেব। এইবার পেঁপেগুলো দিয়ে আর বড়া দিয়ে দেবো।
একবার ফুটলেই অফ করে দেবো। অফ করে দিয়ে চাপা দিয়ে দেবো। রেডি হয়ে গেছে। টাটা বন্ধুরা।